কিছু সময় সমস্যার কথা কখনোই কাউকে শেয়ার করবেন না। নিজের ব্যক্তিগত সমস্যাগুলো কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। আর ফেসবুকে সেটা তো আরও আগে না। যদি আপনি শেয়ার করেন তাহলে কি হতে পারে? কিছু সময় দেখা যায় আপনি যদি আপনার ভালো একটা সময় কোনো একটা খারাপ মোমেন্ট আপনার সাথে তৈরি হলো, তো সেটা যদি আপনি আপনার কাছের লোকদের সাথে শেয়ার করেন, তারা সেটা তাদের আগ্রহ নাই, কিন্তু আপনার সমস্যা তাই তারা আপনি বলতেছেন তাই তারা শুনতে চাচ্ছে। তো একটা সময় তারা এটা শুনবে। তো তাদের সাথে যাদের সাথে শেয়ার করবেন তারা যদি আপনার বন্ধু বা বান্ধবী হয়, আর বান্ধবী যদি হয় তো সেক্ষেত্রে কোনো কথাই নেই, তারা তো ক্ষণে ক্ষণে রং পরিবর্তন করতে পারে। তো ক্ষণে ক্ষণে রং পরিবর্তন করতে পারে, এর মধ্যে হচ্ছে তাদের সাথে যদি আবার সম্পর্কের অবনতি ঘটে, তাহলে তো বিনে পয়সায় মার্কেটিং হয়ে যাবে, বিনে পয়সায় মার্কেটিং হয়ে যাবে আপনার সমস্যাগুলা। তো আর যদি সম্পর্কের অবনতি ঘটে তাহলে তো আন্তর্জাতিক মার্কেটিং হয়ে যাবে। তো কিছু সমস্যার কথা কখনোই কারো কাছে শেয়ার করার কোনো প্রয়োজন নেই। নিজের জীবনের হোক, স্বামীর সাথে হোক, নিজের সংসারে হোক, শ্বশুরবাড়ির হোক, কারোর বদনামি, কারোর কোনো সমস্যাই কারোর সাথে শেয়ার করা উচিত না। আপনি যখন এটা শেয়ার করবেন তো একটা পর্যায়ে এই সমস্যাগুলো দেখা গেছে থাকবে, অনেকের কাছেই থাকবে, আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে থাকবে। যদি গুরুত্বপূর্ণ সমস্যা হয় আপনি আপনার পরিবারের মানুষগুলোর সাথে শেয়ার করতে পারেন, আপনার ঘরের মানুষগুলোর সাথে শেয়ার করতে পারেন। তো আপনি যদি বাইরে সেটা শেয়ার করেন, সেটার মার্কেটিং তো হবে 100%। এই কাজগুলো না করে আপনি তখন ধৈর্য ধরে থাকতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন যেন পরবর্তীতে এই সমস্যাগুলো না হয়। আর আপনি যদি এই সমস্যাগুলো শেয়ার করেন, এই সমস্যাগুলো যদি শেয়ার করেন, একটা পর্যায়ে দেখা যাবে আপনার কাছের মানুষগুলো, আপনারা যার সাথে এটা শেয়ার করবেন সেই মানুষগুলোর পক্ষ থেকে একটা সময় আপনার এটা খুব সুন্দরভাবে কিছু রিভিউ পাবেন, যে রিভিউটা আপনি কখনো আশা করেননি, যে রিভিউটা আপনি কখনো চান নাই। তো রিভিউটা আপনি তখনই পাবেন যখন আপনি এই কথাগুলা সামনে পিছে আগে পাছে করবেন। তো এটা আপনি নিজেই করেন, আর আপনি তখনই করবেন যখন সুখে থাকতে ভূতে গিলাই, যখন আপনার শান্তিতে থাকতে আর ভালো লাগতেছে না, যখন আপনার মনে হয় যে অনেক ভালো আছে, একটু ঝামেলা দরকার, তখনই এগুলা করবেন। অন্যথায় কখনো নিজের সমস্যার কথা কাউকে বলতে যাবেন না।
মূল কথা হলো, আপনার সমস্যায় এই পৃথিবীতে বা এই পরিবারে, এই সমাজে কারোরই কিচ্ছু যায় আসে না। সমস্যা আপনার, আপনারই, আর কারোর সমস্যা না এটা। আপনি যখন আপনার সমস্যাটাকে চোখের পানি, কিছু মানুষের দায়িত্বহীনতা, পরিবারের অবহেলা, এগুলার রং মাখিয়ে যখন শেয়ার করবেন, তখন কিছু মানুষের হয়তো শুনতে সেটা ভালো লাগবে, তারা আগ্রহী থাকবে, কিন্তু আর কিছু মানুষের এটা হাসি পাবে, তারা আনন্দ পাবে আপনার সমস্যায়। আর রিভিউটা তখনই দিবে, আরামসে দিবে। আপনার সাথে যখন তাদের সমস্যা খারাপ হবে, যাদের সাথে দুঃখের কথা শেয়ার করলেন, তো তখন তারা এই জিনিসগুলো আরামসে বাস দিবে। আপনার কাছের মানুষরাই, ওই বান্ধবীরাই যাদের সাথে শেয়ার করলেন। তো যদি আরামসে বাস খেতে না চান, যদি কথার সাথে লবণ মাখানো না খেতে চান, যদি নিজেকে নিজে মারতে না চান, যদি ভালো সময়টুকু উপভোগ করতে চান, তাহলে কখনোই নিজের ব্যক্তিগত সমস্যাগুলো কারোর সাথে শেয়ার করবেন না। যখন সমস্যাগুলো হবে তখন আল্লাহকে ডাকুন, নীরব থাকুন, চুপ থাকুন, ঠান্ডা মাথায় ভাবুন কিভাবে নিজেকে শক্ত করবেন, কিভাবে প্রতিরোধ করবেন। অন্যের কাছে বলে বেড়াই কোনো সমস্যারই সমাধান হবে না। Mind it.